নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ার নতুন আপডেট, ফের বৃষ্টির পরিমাণ বাড়ল বর্ষায়। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের যে সমস্ত জেলাগুলিতে গতকাল বৃষ্টি হয়নি এবং তার আগের দিনও বৃষ্টি হয়নি, আজ রাতে কিন্তু সেই সমস্ত জেলাগুলির মধ্যে কিছু কিছু জায়গায়, কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে আগামীকাল নতুন মাস পড়ে যাচ্ছে 1 তারিখ, 1 তারিখে কিন্তু বৃষ্টির চান্স অনেকটাই বেড়ে গেছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হতে চলেছে। আপনাদেরকে আগেই বলেছিলাম বর্ষা আগমনের 2 থেকে 3 দিন আগে যে নতুন মাস থেকে কিন্তু বর্ষার বেশি প্রকোপ আমরা দেখতে পারবো। সেই মতন আমরা দেখতে পাচ্ছি কি পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায় এই মুহূর্তে বজ্রপাত সমেত ঘন কালো মেঘের আমরা দেখতে পাচ্ছি। জায়গায় জায়গায় বজ্রপাত হচ্ছে, যেমন এদিকে খড়গপুর, তারপর হচ্ছে চাকুলিয়া, এদিকে Kolkata র আশেপাশে ব্যারাকপুর, পানিহাটি, সোদপুর, উপরের দিকে একটুখানি নদিয়া ডিস্ট্রিক্টের দিকে, হুগলি ডিস্ট্রিক্টের দিকে এই মুহূর্তে ঘন কালো মেঘ বজ্রপাত সমেত। একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, তারপর হচ্ছে দুর্গাপুরের কিছু কিছু জায়গা কিন্তু এই মুহূর্তে চলছে বজ্রপাত। অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ এলাকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালো মেঘে ঘিরে গেছে। হয়তো কিছু কিছু জায়গায় এই মুহূর্তে বৃষ্টি চালু হয়েও গেছে এবং কিছু কিছু জায়গায় হয়তো আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চালু হবে। তবে আমরা এই যে মেঘ সেটা শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণে তেমনটি নয়, বাংলাদেশেও কিন্তু দেখতে পাচ্ছি ভালো মতন উঠেছে। বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, তারপর হচ্ছে কালাই সমেত ময়মনসিংহের দিকে, ঢাকার দিকে, বরিশাল, খুলনা, এই সমস্ত দিকে। তো এটা হচ্ছে মেঘের এখনকার লেটেস্ট আপডেট যে মেঘ কোথায় কোথায় কতটা কি আছে। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়ার রেডারে, দেখে নেবো এখন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, তারপরে দেখে নেবো যে রাত্রে কোথায় কোথায় বৃষ্টি হবে, তারপরে দেখে নেবো পরবর্তী 5 দিন কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিমাণ বাড়লো। দেখুন, এখন বৃষ্টির যদি আমরা পরিস্থিতিটা দেখি তাহলে কিন্তু এখন যে বৃষ্টিটা হচ্ছে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, তারপরে হচ্ছে খানাকুল, ঘাটাল, পাবা, কেশপুর, মেদিনীপুরের কিছু জায়গা, শালবনী, আমলাগোড়া, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বজ্রপাত সমেত যে বৃষ্টির পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। একই সঙ্গে চাকুলিয়ার দিকে, জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুরের দিকেও কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি তৈরি হতে চলেছে। পুরুলিয়ার কিছু লোক জানাচ্ছে যে তাদের ওখানে এখন অবধি বৃষ্টি হয়নি। তবে দেখুন, আমরা রাত্রেবেলা দেখতে পাচ্ছি কিন্তু কিছু কিছু জায়গায় পুরুলিয়ার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, জয়পুর, সিন্দ্রি এদিকে কিন্তু নতুন করে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। একই সঙ্গে রঘুনাথপুরের দিকে বজ্রপাত সমেত বৃষ্টি দেখা যাচ্ছে, বালুপুর, রঘুনাথপুর, তারপর হচ্ছে নিরসা, ধানবাদ হয়ে এদিকে চিত্তরঞ্জন, জামতারার দিকেও কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা এই মুহূর্তে তৈরি হতে চলেছে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সাঁইথিয়া, আহমেদপুর, নানুর, কেতুগ্রাম এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন বর্ধমান, মেমারি, ভাতার, গলসি, সোনামুখী, পত্রেশ্বর, এখানেও বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে কাঁকসা, বারজোড়ার দিকে। এবং আমরা যদি একটু পূর্ব দিক বরাবর আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি রানাঘাট, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এবং বগুলা এদিকেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর বাদবাকিটা বাংলাদেশের পাবনা, ফরিদপুর, নাগরপুর, সিংড়া এবং রাজশাহীর দিকে বৃষ্টি হবে। হয়তো রাত্রেবেলা আর কিছুক্ষণের মধ্যে Kolkata র আশেপাশে যেমন ব্যারাকপুর, পানিহাটি, বালি, এদিকেও ইছাপুর, পলতা, এদিক খড়দা, এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। সেটা বাংলাদেশের সামনে করো। এখনকার বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে বা রাত্রের দিকে কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা আপনাদের কাছে আমরা বলে দিলাম। এবার সরাসরি যদি আমরা বজ্রবিদ্যুৎ মোডে যাই তাহলে দেখুন আমরা বজ্রবিদ্যুৎ দেখুন আমরা আগামীকাল সোমবার 1 তারিখ, যেহেতু আমরা 30 তারিখ রাত্রে রেকর্ডিংটা করছি আমাদের এই লাইভ আপডেটটা, তো অ্যাডভান্স এটা 5 দিন অবধি চলবে, অর্থাৎ 6 তারিখ অবধি। তো আমরা আগামীকাল সোমবারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি ফের একবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো তার আগে যদি আমরা আজ রাত্রি 12টা বা 10টা 11টা নাগাদ কন্ডিশন দেখি তাহলে দেখুন রাত্রি 12টা বা 1টা বা 2টোর সময় কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। Kolkata র আশেপাশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। এদিকে মুর্শিদাবাদের দিকেও এবং দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ এদিকেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে, মালদার দিকেও। কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ভোরবেলা নাগাদ বৃষ্টি বাড়বে, যেমন করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, কোচবিহার এই দিকগুলোতে। আর এদিকে অসমেও কিন্তু বৃষ্টি বাড়বে। আর বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এই হচ্ছে রাত্রেবেলা। তারপরে যদি আমরা আগামীকাল যাই অর্থাৎ সোমবারে দেখুন যেমনটা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিন সকাল 10টা 11টার পর মেঘ করছে ঘন কালো, এবং তারপর 11টার বাজতে না বাজতেই আমরা দেখতে পাচ্ছি ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হয়ে অত্যন্ত মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। তেমনটা কিন্তু সোমবার 1 তারিখেও লক্ষ্য করতে পারছি। আর সোমবার 1 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, খড়গপুর, তারপর হচ্ছে বালিচক এদিকগুলোতে। একই সঙ্গে ভগবানপুর, বাজকুল, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, নিউ টাউন, পানিহাটি, ভাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, চন্দননগর, কাঁচরাপাড়া, এই যে জায়গাগুলোর নাম বলছি এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে রানাঘাট, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা এদিকেও হবে। একটু যদি আমরা পশ্চিম দিকে বাকি তাহলে আমরা মেমারির দিকে, বর্ধমানের দিকে, পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে খণ্ডঘোষ, পত্রেশ্বর, জয়পুর, পূর্ব বর্ধমানের দিকে কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে পত্রেশ্বর, জয়পুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, চাতনা, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, সঙ্গে গুসকরা, কাটোয়া, তারপর হচ্ছে পাতুলি, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, কেতুগ্রাম, এই সমস্ত জায়গাগুলোতে আমরা ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দুর্গাপুর একটু ভারী বৃষ্টি হবে, কিন্তু আসানসোল এবং চিত্তরঞ্জনে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে নলহাটির দিকে, যেখানে বীরভূম, মুর্শিদাবাদের দিকে, সিউড়ি হয়ে এদিকে বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর এদিকগুলোতে আমরা কোথাও ভারী এবং কোথাও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর বাদ দিকে যদি একটু নামি তাহলে আপনাদেরকে বলে দিলাম যে ঝাড়গ্রাম দিকেও বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে, এদিকে গুসকরার দিকেও ভালো রয়েছে।
একই সময়ে ওপার বাংলাতেও খুলনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, Dhaka, ফরিদপুর, নাগরপুর, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি লখাই, মাদান, কিশোরগঞ্জ, সিলেট, বিশ্বম্ভরপুর এই দিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু হতে পারে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে যাই, দেখুন বিকেলবেলা যেমনটা আমরা দেখতে পাচ্ছি, যত কিন্তু বন্ধুরা বর্ষা এগোচ্ছে তত কিন্তু বিকেলের দিকেও আস্তে আস্তে করে মেঘ উঠে বৃষ্টি তৈরি হচ্ছে। তা সেই মতনই আমরা দেখতে পাচ্ছি আগামীকালও বিকেলবেলা থেকে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, জঙ্গিপুর, আজিমগঞ্জ এই জায়গাগুলোতে ভালো বৃষ্টির চান্স থাকছে। রামপুরহাট, সিউড়ি, দমকা, চিত্তরঞ্জন, ধানবাদ, আসানসোল এই দিকগুলোতে, একই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্টে এবং হুগলি ডিস্ট্রিক্টে পান্ডুয়া, শান্তিপুর, চাকদা সমেত এদিকে 24 পরগনায় খড়দা, Kolkata, নিউটাউন, পানিহাটি, হুগলি, হাওড়া, চন্দ্রকোনা, ঝাড়গ্রামে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কোতুলপুরের দিকে, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর। এছাড়া পুরুলিয়াতেও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। এছাড়াও আমরা মালদার দিকে, মালদা, তারপর হচ্ছে পোরশা, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, করন্দি, কিষানগঞ্জ এই জেলাগুলোতে কিন্তু খুব ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে প্রায় প্রায়। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, আরেকটু গেলে দেখুন রাত্রে হতে না হতে বৃষ্টিটা উত্তরবঙ্গের দিকে চলে যাবে এবং উত্তরবঙ্গের কিন্তু সিচুয়েশান আরও ভয়াবহ হতে চলেছে। শিলিগুড়ি, নকশালবাড়ি, শোভেকে, ওদলাবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, দত্রী, কালিম্পং সমেত সিকিমের বিভিন্ন জায়গা, এখানে কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন তৈরি হতে চলেছে। এমনিতে তিস্তা নদীর জল ফুসছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু হালাত বিশালই খারাপ চলছে। এরপরে আরও যদি উত্তরবঙ্গে এতটা ভয়াবহ বৃষ্টি হয় তাহলে কিন্তু উত্তরবঙ্গে একটা পরিস্থিতি খারাপ হতে পারে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, বেশিরভাগ পাহাড়ি এলাকা ধস নামারও হয়তো সম্ভাবনা থাকতে পারে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সিলেট, ময়মনসিংহ, রংপুর এদিকেও ভালো পরিমাণ বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অসমেও রয়েছে প্রায় অনেকটাই বৃষ্টি, অরুণাচল প্রদেশেও রয়েছে। আর এদিকে ভারতের দেখতে পাচ্ছেন বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, উত্তরাখণ্ড এদিকেও কিন্তু অবশেষে বর্ষার একটা শক্তিশালী ইনিংস মানুষ দেখতে পাচ্ছে। তো সেখান থেকে আমরা এবারে 2 তারিখে যদি আমরা দুপুরবেলা দেখি তাহলে কিন্তু যেহেতু আমরা 6 তারিখ অবধি আপডেট দেখাবো, তো 2 তারিখে দুপুরবেলা ঘূর্ণাবর্তের এবং বর্ষা নিম্নচাপের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টি থেকে শুরু হবে। কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে, যেমন বীরভূম ডিস্ট্রিক্টে একটু ভারী বৃষ্টি হতে পারে। তারপর হচ্ছে দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, দুবরা এদিকটাতে কিছুটা রয়েছে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সকাল 11টা নাগাদ। এবং বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, চিটাগাং, মহেশখালীতেও সেম কন্ডিশন থাকবে। একই সময়ে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে বেশি থাকবে। তো সেখান থেকে আমরা যদি দুপুর 2টোর সময় যাই দেখতে পাচ্ছেন সকালবেলা কম বৃষ্টি হলেও যে দুপুর হয়ে যাচ্ছে তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী হয়ে যাচ্ছে, যার ফলে হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, খড়দা, Kolkata, নিউটাউন, হুগলি, তারপর হচ্ছে হাওড়া, আরামবাগ, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই সমস্ত প্রত্যেকটি জায়গায় ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর প্রত্যেকটি জায়গায় কিন্তু বজ্রপাত কমন আছে। বাঁকুড়াতেও সেম পরিস্থিতি, ভারী বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়াতে মাঝারি মানের বৃষ্টি, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুরেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি। একই সঙ্গে উপকূল এখনও আমরা দেখিনি, উপকূলে যদি হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ দিকে সে সমস্ত জায়গাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। জয়নগর, গোসাবাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি। বেলদা, কন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এদিকগুলোতেও কিন্তু ভগবানপুর, বাজকুল, মহিষাদল, তেঁতুলবাড়িয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, পিংলা, সাবেং এই দিকগুলোতেও কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। কিন্তু তমলুকের জন্য একটা খবর, যেটা হচ্ছে তমলুকের কিন্তু বৃষ্টি দেখালেও সব জায়গায় কিন্তু তমলুকে বৃষ্টি হচ্ছে না। বর্ষার মেঘ উঠলে মেঘ উঠছে, কিন্তু বৃষ্টি কিন্তু তেমন একটা হচ্ছে না। হয়তো তমলুকে একটু লেট লাগছে, কিন্তু তমলুকের থেকে যারা দেখছেন একটু ওয়েট করে ধৈর্য ধরে থাকুন। আমরা যে সমস্ত জায়গাগুলোর নাম যবে থেকে বর্ষা প্রবেশ হবে বলেছিলাম সেই দিন থেকে বর্ষা প্রবেশ ঘটেছিল এবং সমস্ত ভাইরা, দর্শক ভাইরা আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে, জানাচ্ছে দাদা আপনার কথাটা ঠিক হয়েছে, একদম আমাদের এখানে কিন্তু বর্ষা ঢুকে গেছে, একদম ঠিক কথা নিউজ আপনি দিয়েছেন। তো আপনারাও একটু ধৈর্য ধরুন, তমলুকের লোকেরা আপনারা কিন্তু বর্ষা পাবেন, পুরুলিয়ার লোকেদেরও বলছি বর্ষা পাবেন, ভালোই বর্ষা পাবেন, কারণ এবারে বর্ষা কম হবে না আশা করি। তো এখানে বুধবার 3 তারিখ যদি আমরা দেখি, 3 তারিখে গিয়েও যে বৃষ্টির পরিমাণ আপনারা একটা রেকর্ড করা নতুন আপডেট আসলো। দেখুন জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, ভগবানপুর, কুলপি, এ দেখুন বলছিলাম না তমলুকের লোকেরা বৃষ্টি পাননি। অবশেষে 3 তারিখ ভোর 6টায় তমলুকে কিন্তু ভয়াবহ বৃষ্টি, সরি তমলুক বলছি কারণ ডায়মন্ড হারবার, জয়নগর এদিকগুলোতে কিন্তু 40 মিলিমিটারের ওপরে বৃষ্টি হয়েছে। তার সঙ্গে সঙ্গে তমলুকেও আমরা দেখতে পাচ্ছি 17 মিলিমিটার, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বালিচক, পিংলা, মেদিনীপুর, কেশপুর, খড়গপুর, পাঁশকুড়া, সাবেং এই দিকগুলোতে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি। কুয়াতলাও রয়েছে, শ্যামপুর রয়েছে, একই সঙ্গে বিষ্ণুপুর, বারুইপুরে ভালো বৃষ্টির চান্স রয়েছে। এই বৃষ্টিটা যদি আসে তাহলে কিন্তু এখানকার মানুষ অনেকটাই বর্ষার উপভোগ করতে পারবে। তো সেখান থেকে আমরা যদি একটু এগাই, এগালে দেখুন বৃষ্টিটা Kolkata র দিকে কিন্তু এগোচ্ছে। বারুইপুর, বজবজ, বাগনান, বিষ্ণুপুর, কোলাঘাট এদিকটা তো মোটামুটি এগিয়ে গেছে গিয়ে, মানে এই এরিয়াটা কিন্তু ভালোই বৃষ্টি পাবে। দেখে নেবো আমরা Kolkata য় পৌঁছাবে নাকি। হ্যাঁ, Kolkata ও ঢুকছে একটু, কিন্তু ক্ষয় হচ্ছে শক্তি, কিন্তু ভারী বৃষ্টি দেবে। Kolkata, নিউ টাউন, বালি এদিকগুলোতে ভারী বৃষ্টি দেবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমতা, বাগনান, বজবজ, চন্দ্রকোনা, একই সঙ্গে দেখুন বাঁকুড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া এবং বিষ্ণুপুর এই সাইডটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক কম ছিল। তবে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, বিষ্ণুপুরেও কিন্তু এবারে ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে শেষমেশ। এবং বাংলাদেশে তো বলছি না, কারণ বাংলাদেশে দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টির চান্স রয়েছে। পশ্চিমবঙ্গে যতটা না হবে বাংলাদেশে তার থেকে বেশি হবে। তারপরে ওই প্রভাবটা কমবে, কমার পরে আমরা যদি এটাকে দেখি, যেহেতু আমাদের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আমাদেরকে 12:30 মিনিটের মধ্যে রাখতে লাগবে। তো 4 তারিখেও দেখতে পাচ্ছেন বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 5 তারিখে যদি দেখি আমরা, 5 তারিখ অবধি, 5 তারিখে তো আরও বৃষ্টি, 4 তারিখে যেটা না বৃষ্টি হচ্ছে 5 তারিখে তার দিয়ে বেশি বৃষ্টি রয়েছে। আর বেশিরভাগ পশ্চিম দিকের জেলাগুলিতে, যেখানে পুরুলিয়াতে ভারী বৃষ্টি হয়নি, খড়গপুর, আরামবাগ, এই জায়গাগুলোতে কিন্তু এবারে ভারী বৃষ্টির ইনিংস আসতে চলেছে। 3 4 5 এবার 3 4 5 এমন সামথিং। তো এই হচ্ছে বন্ধুরা এখনকার আপডেট, আশা করি বুঝতে পারলেন। 5 তারিখ অবধি টানা দেখালাম, এরপরে আরও যদি পরিবর্তন ঘটে আপনাদের কাছে নিয়ে চলে আসবো। ধন্যবাদ যারা এত অবধি দেখলেন, যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি অথবা পুরনো সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট পেতে হলে Daily Bangla News YouTube চ্যানেলটিকে এবং বাংলা খবরকে। ধন্যবাদ।